হ্যালো ফ্রেন্ডস, আমি কোয়েলি, Koyeli's Time Story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। নতুন বছরের শুরুতেই মানে ফার্স্ট জানুয়ারি আমি আমি আর আমার বোন চলে গেছিলাম mela দেখতে। mela বলতে poush mela। poush mela বলতে আমাদের শ্যামনগরের কালীবাড়ির poush mela। ওখানে গেছিলাম আমি আমি আমার বোন আর আমার মেয়ে। তা শ্যামনগর স্টেশনের থেকে বেরিয়েই প্রথমে চা খেয়ে নিয়েছিলাম। শীতের সময় বলো এক দুবার বেশি চা খেলেও কোনো অসুবিধা হয় না বলো, চা খেলে একটু বেশ ভালোই লাগে। তা যেহেতু ওদিনকে ফার্স্ট জানুয়ারি ছিল, যার জন্য ট্রেনেও ভিড় ভীষণ ছিল, রাস্তাঘাটেও বেশি ভিড় ছিল। তা একটা সময় তো মনে হচ্ছিলো আজকে কেন এলাম, তারপরে যাই হোক বছরের প্রথম দিন মায়ের মন্দিরের পুজো দেওয়া, mela দেখা একটা বেশ আলাদাই ব্যাপার। যাই হোক যথারীতি আমি আমার বোন মেলাতে চলে এসেছি, সাথে আমার মেয়েও আছে। ভীষণই ভিড়, দেখেই তোমরা বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর জানো তো, মানে প্রত্যেক বছরই আমি এই মানে শ্যামনগরে মেলায় আসি। মাঝে বেশ কয়েক বছর আসা হচ্ছিল না, তারপরে আবার এই তিন চার বছর হলো কন্টিনিউ আসছি। নাহলে ছোটোবেলা থেকে তো প্রত্যেক বছর বাবা মার সাথে আসতাম। তারপরে দু তিন বছর আসা হয়েছিল না বিয়ের পরে, তারপরে আবার এখন দু তিন বছর তিন চার বছর হয়ে গেল কন্টিনিউ আসছি। তা এই যে মায়ের ডালির দোকান, এখানে সবাই কম বেশি পুজো দেয়। যে সবাই পুজো দেয় তা না, অনেকে mela দেখতে আসে, এমনি মাকে দর্শন করতে আসে। আর এখানে বেশিরভাগ দোকানই পার্মানেন্ট দোকান, যে মেলার জন্য টেম্পোরারি দোকান লেগেছে তা না, বেশিরভাগই পার্মানেন্ট, মানে সারা বছরই থাকে। যেহেতু এখানে মায়ের মন্দির দুশো বছরেরও বেশি পুরনো মন্দির, মা ব্রহ্মময়ী মায়ের মন্দির, যার জন্যই এখানে সারা বছরই কোনো না কোনো তিথি পরবে অনুষ্ঠান তো লেগেই থাকে। আর এই দোকানটাতে ভীষণ সুন্দর ঠাকুরের সব মূর্তি রয়েছে, গোপাল, লোকনাথ, শিব, সমস্ত শ্বেত পাথরের মূর্তি থেকে পিতলের মূর্তি সমস্ত কিছুই রয়েছে। এত ভিড় যার জন্য ভালোভাবে ভিডিও করা যাচ্ছে না। আর আমরা মানে মেলার থেকে মন্দির মন্দির প্রাঙ্গণের এদিকে চলে এসেছি। ভিড়ের জন্য না ভালো করে ভিডিওটা করা যাচ্ছে না, মানে একটু দূরের থেকে দাঁড়ালে যে ভালোভাবে ছবিটা ওঠে সেটা সম্ভব হচ্ছে না, অনেক ভিড়, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে এক ইঞ্চি কোথাও ফাঁকা নেই। আর যত রাত বেড়েছে তত বেশি ভিড় হয়েছে। আমরা তো তাও দুপুর দুপুরেই গেছিলাম। আর এদিকে মায়ের ডালার দোকান সব।
ওই যে মায়ের মন্দির। আর মেলায় যে সমস্ত দোকান বেশি আকৃষ্ট করে বাচ্চাদের, সেটা হচ্ছে গিয়ে এই হাওয়াই মিঠাইয়ের দোকান। আমার মেয়ে দেখার মানে মেলাতে ঢোকার সময় থেকে শুরু করেছে এই হাওয়াই মিঠাই কিনবে। আর বাচ্চাদের খেলনার দোকান, এই সমস্ত সাজগোজের দোকানে তো ভর্তি, মানে জায়গা কম তবুও মানে অলি গলি দিয়ে ভর্তি দোকান, ভর্তি, মানে যেদিকে তাকাবে সেদিকেই দোকান। আর এই দিকে এইদিকে হচ্ছে সব শিব মন্দিরগুলো। এখানে অনেক শিব মন্দির রয়েছে, প্রায় একশো, আমি যদিও সব মানে সঠিক কাউন্টটা জানি না, সবাই বলে যে একশো আটটা, তা হতে পারে হয়তো একশো আটটা, আমি হয়তো সঠিক জানি না, বলতে পারছি না এই জন্য আমি ঠিকভাবে। আর এই যে মন্দিরের সামনেই আমরা চলে এসেছি এবার। এখান দিয়ে মায়ের মন্দিরের দর্শনের লাইন, পুজো দেওয়ার লাইন এটা নয়, এটা দর্শনের লাইন। আর এইদিকে আমরা আগে হচ্ছে একটু এই সাইড দিয়ে ঘুরে নিয়ে পরে মন্দিরের ওদিকে যাব। বলে না বাচ্চাদের বায়না, মেয়ে দেখেই শুরু করে দিয়েছে এটা ওটা কিনবো তাই। আর ওই যে ফুল গাছের, মানে ফুল গাছ বলছি কেন, এই যে ফুলের দোকানটা, এখান থেকে আমি চার কি পাঁচ বছর মতন আগে ফুল নিয়ে গেছিলাম বাড়িতে, তা এখনও বেশ ফুলগুলো ভালো আছে। আর প্রত্যেক বছরই এই ভাইটা এখানেই এই ফুলের দোকান লাগায়। আগের বছর আমার বোনও কিনেছিল, তা যেহেতু এবছর আমরা সেরকমভাবে বিশেষ কিছু কিনিনি। যেমন ভিড়, লোকজন, বাচ্চা, জোয়ান, বয়স্ক, ঠাকুমা, দিদিমা, জেঠিমা সবাই এসছে মেলায়। আসবেই না কেন বলো, মায়ের মন্দিরে মেলা, তারপরে আবার বছরের প্রথম দিন বলে কথা। তারপরে আমার মেয়ে একটু এই যে প্লেনটা চড়ে নিল, মানে চড়বেই ও, কোনো যে মেলাতেই যাবে সেখানে ও চড়বেই এটা। ও আবার চড়তে চায় ব্রেক ডান্স, মানে শখ ভাবো, ছোটো বাচ্চা তবু শখ কত। আর চারি যেদিকেই তাকাবে সব মন্দির। এটা মন্দিরের এই পেছন দিকের সাইডটা দিয়ে যেতে হচ্ছে। আর এখন আমরা মন্দিরের থেকে বেরিয়ে গঙ্গার ঘাটের ওদিকে যাচ্ছি। গঙ্গা ওই সাইডে এই জায়গা দিয়ে প্রবেশ করলে পরে গঙ্গার ঘাটে যাওয়া যায়। আর কিন্তু আগের বছর এই জায়গাটাতে, দাঁড়াও আগে এটা দেখে নাও, এটা হচ্ছে বাচ্চাদের একটা খেলার জায়গা বানিয়েছে, কিডস জোন। দেখো বলের মধ্যে মানে স্লিপ ক্লিপ দিয়ে যেটা বানায় সেরকম, সব অনেক বাচ্চাই যাচ্ছে। এবার এই যে এখান দিয়ে আগের বছর আমরা গেছিলাম গঙ্গা দেখতে, কিন্তু এবার এইখানটাতে বইমেলা হচ্ছে, শ্যামনগর বইমেলা, যার জন্য এখানে টিকিট করে দিয়েছে, যদিও বেশি নয়, টিকিট মূল্য মাত্র তিন টাকা। তা বলে না এক ঢিলে দুই পাখি, এসেছিলাম poush mela দেখতে, দেখে গেলাম শ্যামনগরের বইমেলাও।
মেলাটা যে খুব বড় তা না, দেখতেই পাচ্ছ সেরকম লোকজন নেই, বইয়ের দোকানও সবগুলো এখনও সেজে ওঠেনি। এখানে তো বইয়ের দোকানের থেকে সাজগোজ আর খাবার জিনিসের দোকানেই বেশি ভিড়। আর এখানে এই সবাই মিলে গান করছে, বেশ ভালোই লাগছিল। আর এই যে এবার আমরা বই মেলার থেকে বেরিয়ে একটু গঙ্গা দেখতে যাব। যেহেতু বই মেলার মধ্যে দিয়েই যেতে হচ্ছে, তার জন্য বই মেলাটাও আমাদের ঘোরা হয়ে গেল। মেলায় সেরকম বিশেষ লোকজন এখনও আসেনি, অনেকে এমনি মানে মাদুর টাদুর পেতে বসেছিল। আর এই দোকানের এই যে স্টিকারগুলো, এগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। এই স্টিকারগুলো আগে ছোটোবেলায় অনেক কিনতাম আমি, কিনে বইয়ে লাগাতাম। শুধু আমি কেন, সবাই কম বেশি তো কিনতই। মানে বলে না মেলায় গেলে ছোটোবেলাকার অনেক স্মৃতি মনে পড়ে যায়, ঠিক সেরকমই। আর এই যে চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে। আর গঙ্গার পাড়েও মানে সবাই আসছে ঘুরছে, যার জন্য এদিকেও ফুচকা ঘুগনির দোকান বসেছে। ওই যে ওখানে আবার লঞ্চে করে গঙ্গা ভ্রমণ হচ্ছে, মানে যেরকম যে চড়তে চাইছে চড়তে পারছে, বেশ ভালোই অ্যারেঞ্জমেন্ট হয়েছে ভালো। তারপরে গঙ্গা থেকে ঘুরে গঙ্গার সাইডের থেকে আমরা আবার মেলায় চলে এসেছি। আর যেহেতু মন্দির, এবার আমরা মন্দিরের ওখানে যাব, যেহেতু মন্দিরে মোবাইল ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য ভিতরের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে এই দাদাটার দোকানের থেকে আমি আর আমার বোন গজা আর মালপোয়া খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে নিয়ে আবার একটু মেলা ঘুরছি আমরা। মেলায় জিনিসপত্রের দাম তো বেশিই থাকে, এটা তো নতুন করে কিছু না, অন্য জিনিসের তুলনায় একটু বেশি থাকে। দূর থেকে জিনিস দেখতে অনেক সুন্দর লাগে, কাছে যখন গিয়ে তুমি পছন্দ করতে নেবে সেরকমভাবে পছন্দ হবে না। তা আমার বোন অনেক দোকানের থেকে কানের দেখছে, কানের নেবে বলে, কিন্তু শেষ পর্যন্ত ওর কিছুই পছন্দ হচ্ছিল না। তারপরে আবার কানের দেখতে দেখতে ওই সাইডে দোকানদারের সাথে একটু ঝগড়া বেঁধে যাচ্ছে, মানে কে নাকি না টাকা দিয়েই কানের নিয়ে নিয়েছিল। তারপরে এই দোকানের এই কানেরগুলো আমার বোনের পছন্দ হয়েছে। তারপরে আমার বোন একটা ওই মাল্টি কালারের যেটা কানের ছিল সেটা আমার বোন আবার নিয়েছিল। এই যে এই কানেরটা আমার বোন আবার নিয়েছিল।
তারপরে হাওয়াই মিঠাই, বললাম না মেলার শুরুর থেকেই শুরু হয়ে গেছে আমার মেয়ের হাওয়াই মিঠাই খাবে। কোনোদিনও ওকে আমি কিনে দিই না, কিন্তু যেহেতু এবার আমার বোন আছে ও আরও পাগল করে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে subscribe করে দিও।